আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার এই যে বর্মা না, আমার এই বর্মা কিন্তু কাজ করতে করতে আপনাদের ওই যে সূরা ইখলাস পাঠ করে শোনাবে। আমার এই বর্মা কিন্তু কোরআন শরীফ পড়তে পারে, বাংলাও পড়তে পারে, মোটামুটি বেশ সুন্দর পড়তে পারে, একেবারে মানে মূর্খ না। আর আমার এই বর্মা কিন্তু অনেক কাজের মানুষ, মানে অনেক পরিশ্রম করতে পারে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
জোরে পড়বা, এখন না, আমি যখন বলবো তখন শুরু করবা।
বিসমিল্লাহির রহমানির এখন না।
হ্যাঁ, এমনি তাগাই পড়বা আর একটু কাজ করবা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, খুব ভালো লাগলো। আমার এই বর্মা কিন্তু মানে এই এখনকার এই সময়ের মতো মানে এত শুদ্ধ বা সহিভাবে পাঠ করতে পারে না, তবুও কিন্তু সেই সময় যেভাবে শিখেছে এটাই কিন্তু উত্তম। কেননা এমন এক সময় ছিল যে সূরা ফাতেহা অথবা কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটাও পড়ার মতো মানুষ ছিল না। এমনকি একটা পশু কুরবানি দিতে গেলেও মানে আলেম বা হুজুর তো পাওয়া যেত না। ওটা হচ্ছে ওই যে ইংরেজের আমলে ভারতবর্ষ স্বাধীন করার জন্য ওই আলেমরা কিন্তু অনেক আন্দোলন সংগ্রাম করত, যার ফলে ওই ইংরেজ সরকার কিন্তু তাদের ফাঁসি দিয়ে দেয় বা অনেকের হত্যা করে। ওই সময় কিন্তু একেবারে ধর্মের প্রসার বা ধর্মীয় শিক্ষার প্রচলন কমে যায়। ওই কারণে ওই যে যখন পশু কুরবানি দিত, ওই ছুরিটাও কিন্তু ওই সময় পুড়ে দিত একজন আলেম, দিলে এরকম পাঁচ সাত গ্রামে দশ গ্রামের মানুষ ওই ছুরি পড়া দিয়ে কিন্তু তারা কুরবানি দিত। আচ্ছা, সবাই ভালো থেকেন, আল্লাহ হাফেজ।